শুধু মালদাই নয়, আপনারা এর আগেই দেখেছেন কোচবিহারের মেখলিগঞ্জ, যেখানে বাংলাদেশের উস্কানি এবং বিএসএফ কে কাঁটাতার দিতে একইভাবে বিজেপির বাধা। সরাসরি আমাদের প্রতিনিধি রাজা চট্টোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। রাজা, ভারতের সীমান্ত ভারত কাঁটাতার দেবে, এতে বাংলাদেশের সমস্যা কোথায়? অবাধ অনুপ্রবেশ আটকাতেই কি যাতে বাধা না পড়ে তার জন্যই কি বারবার এইভাবে হুমকি, হুঁশিয়ারি, এমনকি গুলি চালানোর কথাও বলা হচ্ছে?
একদমই তাই, গ্রামবাসীরা যেটা বলছে যাতে কোনোভাবে এখানে কাঁটাতারের বেড়া না লাগাতে পারে সেটাই একমাত্র উদ্দেশ্য বিজেপি, যাতে অনুপ্রবেশকারী এখানে অবাধে হয়, গরু পাচারকারী অবাধে হয়। দীর্ঘদিন থেকেই কিন্তু এখানে রাত বিরাতে কিন্তু লোক ঢুকে যাচ্ছে, গরু পাচার হচ্ছে, এরকম একটা গ্রামবাসীদের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে। এবং আজকে যখন সকালে বিএসএফ এবং গ্রামবাসীদের তরফ থেকে, আমি তোমাকে দেখাবো প্রথমে ছবিটা, আপাতত তারা কিন্তু চার ফুট একটি লোহার প্ল্যাঙ্কিং দিয়ে তারা কাঁটাতার লাগিয়েছে, আমরা দেখতে পাচ্ছি। পরবর্তীতে বিএসএফ এর তরফ থেকে এখানে কংক্রিট কাঁটাতারের বেড়া লাগানো হবে। এই কাঁটাতারের বেড়া যখন আজকে গ্রামবাসী এবং বিএসএফ এর তরফ থেকে লাগানো শুরু করা হয়, তখনই কিন্তু বিজেপির পক্ষ থেকে ওই পাশ থেকে তারা কিন্তু বাধা দেয়, এদের সাথে বচসা হয়, প্রায় হাতাহাতির পরিস্থিতি তৈরি হয়ে যায়। এবং আমরা দেখতে পাচ্ছি তারপরে কিন্তু বিএসএফ এর আধিকারিকরা ছুটে আসে এবং তারপর কিন্তু তারা পিছু হাঁটে। কিছুক্ষণ আগে আমরা দেখেছি এই কাঁটাতারের ওপারেই কিন্তু তারা কিন্তু দাঁড়িয়েছিল, স্লোগান দিচ্ছিল। এই মুহূর্তে কিন্তু এখানে বিএসএফ টহল বাড়ানো হয়েছে। আমরা কথা বলবো গ্রামবাসীদের সাথে যে কি ধরনের স্লোগান ওখান থেকে দেওয়া হচ্ছিল, যদি একটু বলেন।
বাংলাদেশি স্লোগান দিচ্ছে, মোদির গালে জুতা মারবো তালে তালে, এরা এই রকমের স্লোগান দিচ্ছে। মমতার গালে জুতা মারবো তালে তালে, এই রকমের বাংলাদেশ স্লোগান দিচ্ছে। তারপরে তো আমরা তো বাংলাদেশে তো আমরাও ভারতের থেকে স্লোগান দিলাম বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। এইভাবে সকালে যে কাণ্ড হয়েছে না, বহুত হাতাহাতির মতো। তারপরে তো আমাদের এদিকে সবাই লাঠি ঠেঙ্গায় নিয়ে আসছি। তারপরে তো ওদের বাংলাদেশের বিজিবি ওরা তো একেবারে একদম ভারতে উঠছে। তারপরে আমরা তো কুত্তার মতন করে ভাগে ভাগে দিলাম যে আপনারা বাংলাদেশে যায়।
কেন বাধা দিচ্ছিল ওরা? অনুপ্রবেশকারী অবাধে করতে পারে?
ওরা বাধা দিচ্ছে, ওরা যদি তারবন্দিটা না থাকে তাহলে ওদের মনে করো ভারত থেকে গরু নিয়ে যেতে সুবিধা হবে এবং বাংলাদেশ থেকে ওরা আসতে সুবিধা পাবে।
ঠিক আছে, শুনলে তুমি যে অবাধে যাতে গরু পাচারকারী এখানে হয় সেই জন্যই কিন্তু তারা বাধা দিয়েছিল। আপাতত কিন্তু উত্তপ্ত রয়েছে এই কাঁটাতারের বেড়া এলাকা।
ধন্যবাদ রাজা।
আমরা যখন কাজ শুরু করি ওই সময় বিজেপি আসে, বিজেপির সাথে বাংলাদেশের স্থানীয় নাগরিক আসে, আসার পরে আমাদের কাছে বাধা দান করে, আপনারা এইভাবে কোনো মতে দিতে পারেন না।
আচ্ছা
আমরা ওদের বাধা দান উপেক্ষা করে আমরা কাজ করে যাচ্ছি এবং বিএসএফ আমাদেরকে একদম হান্ড্রেড পার্সেন্ট প্রোডাকশন আমাদের দিচ্ছে, সহযোগিতা হাত বাড়িয়ে দিচ্ছে।
আচ্ছা, বিএসএফ আপনাদের
এখনো পর্যন্ত কত মিটার দেওয়া হলো?
এখন পর্যন্ত প্রায় ধরুন দুই হাজার মিটার দেওয়া হয়ে গেছে,
আচ্ছা, আরও কতটুকু বাকি আছে?
বাকি কতটা রয়েছে?
এখনও প্রায় পনেরোশো মিটারের মতো
আচ্ছা, সেটা কি আজ থেকে কাজ শুরু চলবেই?
চলবেই আমাদের।
সকাল থেকে আমাদের বিএসএফ সহযোগিতা নিয়েছি, আমাদের জমিতে আমরা তার কাটা দেবো।
হুম
তারপর বাংলাদেশের বিজিবি এসে আমাদেরকে বাধা দেয় এবং বলে বড় আইজি ডিআইজিকে ফোন করবো, আর কোথা দিবে তারপরে লাগাও, এখন লাগা হবে না। আমরা বলছি আমাদের জমিতে আমরা লাগাবো, আমাদের জমিতে ওরা লাগাতে দেয় না, কিন্তু আমরা জোরপূর্বক আমরা লাগাবো। আমাদের জমি আমরা সবার সাধারণ সাধারণ লোক এসে আমাদের নিজের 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 জমিতে লাগাতেছি। রাত্রে গরু গরু চুরি নিয়ে যায়, তারপর গাই গরু নিয়ে যাচ্ছে, খ্যাত খাতির খেয়ে যাচ্ছে, খেয়ে দিচ্ছে দিতেছে।
হুম
ওরা ওরা সুবিধাবাদী।
সকালবেলা নাকি বাধা দিয়েছিল?
হ্যাঁ, অনেক বিজিবি অনেক পাবলিক বাধা দিচ্ছে, কত কি করতেছে।
আচ্ছা, তারপর
তারপর আমাদের আমরা বললাম, আমাদের সাহেব অর্ডার দিল, সাহেবের সাথে কথা বললো, সাহেব তো হিন্দি বলতেছে, ওরা তো হিন্দি বুঝে না।
তারপর আপনারা কি করলেন?
তারপর আমাদের বাংলা ভাষায় আমরা সাহেবকে বুঝিয়ে দিই, বলে ঠিক আছে তোমাদের বাদ দাও, আমরা লাগাও। এই জন্য আমরা শুরু করি।
আচ্ছা, কত মিটার লাগালেন তাহলে?
মোটামুটি তো মিটার দিয়ে হবে না, এক কিলোমিটার মোটামুটি লাগালাম, আরও দুই তিন কিলোমিটার আছে, চলবে।
আচ্ছা, আরও কতটুকু বাকি আছে? আচ্ছা, এই কাজ তো চলতে থাকবে।
আমাদের গোটা বাউন্ডারি আমি ঘিরবো, ঘিরবই।